সিলেটের খাদিম এলাকায় শাহপরান মাজারে আলেম জনতার সঙ্গে দুর্বৃত্তদের সংঘর্ষে অন্তত চল্লিশ জন আহত হয়েছে। সোমবার দশ সেপ্টেম্বর দিবাগত রাত দুইটা থেকে ভোর পর্যন্ত আড়াই ঘণ্টাব্যাপী সংঘর্ষে দুপক্ষ সংঘর্ষ চলে। পরে সেনাবাহিনীর একটি টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, গত তিন দিন থেকে শাহপরান মাজারে বার্ষিক ওরস চলছিল। এই ওরসকে কেন্দ্র করে প্রায় বছর মাজারের আশপাশ এলাকায় মাদকের আসর বসে, চলে নানা অসামাজিক কার্যকলাপ। এদিকে ওরস চলাকালীন সময় কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে সেজন্য আলেম সমাজের প্রতিনিধি দল মাজার এলাকায় সতর্ক পাহারা দেন। এ সময় থাইলাল কাপড় বাঁধা কিছু লোক তাদের উপর হামলা শুরু করে। তখন মাদ্রাসার ছাত্র শিক্ষকরা এ সময় মসজিদের ভেতরে আশ্রয় নেন। হামলাকারীরা বাইরে অবস্থান নিয়ে তাদের ঘেরাও করে রাখে। এ সময় দুপক্ষের মাঝে সংঘর্ষ হয় এবং দুপক্ষের চল্লিশ জন আহত হন। পরে ভোররাত সাড়ে চারটার দিকে সেনাবাহিনীর একটি টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। Mohammad Rashed, Sky Views.